সূফীরা কেন মোল্লাদের পথ অনুসরণ করে না? প্রথমত, মোল্লা মুন্সিরা আধ্যাত্মিকতা সুফিবাদী বিশ্বাস করে না এবং আল্লাহ যে মানুষের কাল্পের নিকটে অবস্থান করে, আল্লাহ বলতেছেন নাহানু আকরাবু ইলাইহে ও হাবলিল ওয়ারিদ, যে আমি তোমার শাহরগ রগের নিকটেই আছি। এটা মোল্লারা বিশ্বাস করে না। তারা বিশ্বাস করে যে আল্লাহ আছে সপ্ত আসমানে, মানে সাত আসমান ভেদ করে তিনি আছেন। কিন্তু সুফিরা বলতেছেন উনি থাকেন মানুষের অন্তরে, কাল্পে। দ্বিতীয়ত, বর্তমানে মোল্লারা প্রায় সব কিছুর মধ্যে একটা বেদাত বেদাতি তারা দেখতে পায়। আজকে যদি আপনার বাড়িতে যদি বাবা মা কেউ মারা যায় থাকে, কেউ যদি মনে করে যে আমরা চল্লিশে বা বিশ দিন পর, একুশ দিন পর, চল্লিশ দিন পর আমরা এলাকার গরিব মিসকিন অসহায় মানুষদেরকে খানা খাওয়াবো, তাদের কানে যাওয়ার সাথেই তারা এসে বলবে এটা বেদাত, মানে গরিব দুঃখী অসহায় মানুষকে খাওয়ানো যাবে না, গরিব দুঃখী অসহায় মিসকিন এদেরকে খাওয়া যাবে না। কি করতে হবে তাহলে? এই টাকাটা তাদের মসজিদ মাদ্রাসায় দান করতে হবে, সেখানে দান করলে সওয়াব পাওয়া যাবে। মানে তারা এরকম একটা ফতোয়া জারি করে দিবে, তাদের মাদ্রাসায় দেওয়া যাবে, কিন্তু গরিব ইতিম মিসকিন তাদেরকে খাওয়ানো যাবে না। এটা নাকি রসুলের জামানায় ছিল না। তো রসুলের জামানায় তো এরকম মাদ্রাসাও ছিল না। তো বিষয়টা হইতেছে, কোরআনের ভিতরে কি কোথাও আছে এই মাদ্রাসায় দান করার ব্যাপারে, মসজিদে দান করার ব্যাপারে? কোরআনে সুস্পষ্টভাবে ছয় জায়গায় দানের কথা বলছে। প্রথমত হচ্ছে নিকটাত্মীয়, ইতিম, মিসকিন, রোগগ্রস্ত, ঋণগ্রস্ত, অসহায়, তাদেরকে দান করতে বলছে। এখন যদি মনে করেন যে মাদ্রাসায় ইতিম আছে, ইতিম যে শুধু মাদ্রাসায় আছে তা না, high school, primary school, college এসব শাখার মধ্যে ইতিম সন্তান নাই, তাদেরকে দান করা যাবে না। তো দান বিষয়টা হলো এটা আলাদা একটা বিষয়, এটা বিশাল একটা নিয়ামতের কাজ, অনেক সোয়াবের কাজ। কিন্তু এই গরিব মিসকিন অসহায় এই মানুষদেরকে, যে মানুষগুলো বছরে একদিন ভালো খাওয়া পায় না, তাদেরকে খাওয়ানো এটাও সওয়াবের কোনো অংশে কম নয়। তারপর আপনার তাদের ফর্মুলা অনুযায়ী তারা যেভাবে কোরআনের, তারা মনে করে যে তারাই শুধু শুদ্ধ উচ্চারণ করে, একদম শুদ্ধ উচ্চারণ করে কোরআন তেলাওয়াত করতে হবে। হ্যাঁ, সুন্দর কথা, শুদ্ধ উচ্চারণ করে কোরআন তেলাওয়াত করতে হবে। তো অনেকে তো শুদ্ধ তো দূরের কথা, ওই সূরা ওই আয়াত কখন কোন রুকুতে কি বলতে হবে, রুকুর থেকে উঠার সময় কি বলতে হবে অনেকেই জানে না, শুদ্ধ তা আসে না, তাহলে তাদের কি হবে? এটা বাহ্যিক শুদ্ধ শুদ্ধতা না, অন্তরের বিশুদ্ধকরণ। একটা মানুষ খুব সুন্দর শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে বা করে, কিন্তু লোকটা ইতিমের হক মেরে খাইছে, তার আত্মীয় স্বজন যে ইতিম আছে তার সম্পত্তি থেকে তাকে বহিষ্কার করছে। কিন্তু কোরআনে তো আছে যে আপনার ইতিমের হক মারবে সে প্রথমত ইসলাম থেকেই বাদ। তে আমি শুদ্ধ করে সবই বললাম, কিন্তু অপরের হক মারলাম, আমি গীবত করলাম, আমি সুদের ব্যবসা করলাম। অপরদিকে একজন শুদ্ধ করে তেলাওয়াত করতে পারে না, তেলাওয়াত করে বলতে পারে না, যতটুকু পারে হয়তো বা কোথাও একটু কমতি থাকে, কিন্তু লোকটা কাউকে ঠকায় না, কোনো মিথ্যা বলে বলে না, গীবত করে না, হিংসা করে না, পরনিন্দা করে না, মানুষের উপকার করে বেড়ায়। তাই শুদ্ধ তেলাওয়াতকারীর চেয়ে সে কি উত্তম না? রাস্তার মধ্যে যদি এখনই আপনার কোনো একটা মানুষ যদি বেহুশ হয়ে যদি পড়ে যায়, পাশেই যদি একটা মোল্লা মুফতির বাড়ি থাকে, তারা বাড়ির ভিতরে নিবে না, কারণ পরপুরুষের মুখ দেখা হারাম। অপরদিকে যদি যারা এই ধর্মের এগুলোর মধ্যে নাই, যে এই নিয়ম বিধানের মধ্যে তারা নাই, তারা কি করবে? তারা তার সেবা করবে, যত্ন করবে, এমনকি বাড়িতে নিয়ে যাবে, ফ্যানের বাতাস খাওয়াবে, তারপর কিছু খাওয়া না খেলে বিদায় করে দিবে। তো কোনটা উত্তম এটা আপনারাই ভালো বোঝেন। দ্বিতীয়ত, তারা পীর ফকির সাধু সন্ন্যাসী একবারে অস্বীকার করে, একবারে। বরঞ্চ কোরআনে সূরা মাইদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানতু তাকুল্লাহ ওয়ারতাগু ইলাইহিল ওসিলাতা, হে তোমরা যারা ঈমান আনিয়াছো আল্লাহকে ভয় করো এবং তাহার নৈকট্য লাভের ওসিলা অন্বেষণ করো। ওসিলা একটা ধরতেই হবে। আরবি পড়তে গেলেও তো আপনাদের মতো হুজুরকে দরকার। একজন যদি শুদ্ধভাবে যদি আরবি শিখে তাহলে আপনাদের দরকার, একজন ডাক্তারি শিখতে যায় ডাক্তারের দরকার, একজন ইঞ্জিনিয়ার গেলে ইঞ্জিনিয়ারের দরকার। তিনি পরকালে যাইতে গেলেও পরকালে যে আধ্যাত্মিক জগতের যে গুরু কামেল মুর্শিদ তাদেরকেও দরকার, কিন্তু তারা এটা একবারে অস্বীকার দেয়। আবার আপনি মিলাদ পড়বেন, তারা এটা বেদাত করণ যাব না, তাদের সালাম দেন যাব, তাদের ছাত্ররা তাদের ওইটা সালাম দিবে, সম্মান করবে, এটা করা যাবে। কিন্তু নবীর নামে মিলাদ করা যাবে না, নবীর নামে মিলাদ পড়তো দরুদ পড়ে এগুলো পড়া যাবে না। মানে সব কিছুর মধ্যে তারা একটা সমস্যা দেখে নবীক নিয়ে, মানে নবীর এটা করা যাবে না। যিনি দুজাহানের বাদশাহ, যে যাক ছাড়া আমাদের কোনো অস্তিত্বই নাই। নবী আল্লাহ পাক বলতেছেন, যদি নবীকে সৃষ্টি না করতাম তাহলে দুনিয়ার কোনো কিছু সৃষ্টি করতাম না। অপরদিকে আপনার আল্লাহ বলতেছেন যে আপনার দয়াময় আল্লাহ এবং ফেরেশতা নবীর উপর দরুদ পড়ে, হে আমানুগণ, হে বিশ্বাসীগণ, তোমরাও নবীর উপর দরুদ ও সালাম পেশ করো। এটা তো কোরআনেরই আয়াত, তারপরেও তারা তা করতে দিবে না। আর এটি সত্য কথা যে আজকে এক ইসলাম তিয়াত্তর ভাবে বিভক্ত হয়ে গেছে। যতই আলেম ওলামা সৃষ্টি হোক, বাড়ি বাড়ি আলেম ওলামা হবে, মসজিদে কানায় কানায় পরিপূর্ণত হয়ে যাবে গা, কিন্তু দিন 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 ইসলামের অবনতি হবে। কেন অবনতি হবে? নবী বলে গেছেন যে এমন একটা দিন আসবে যে আগুন হাতে নিয়ে থাকা সহজ হবে, ইমান রাখা কঠিন হবে। তার মানে ইমানকে নষ্ট করার জন্য যত প্রকার অপকর্ম বিধর্মীরা বা বিভিন্ন বেতনখোর যারা গোপনে গোপনে তাদের সঙ্গে সংযুক্ত, তারা বিভিন্নভাবে বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়ার মাধ্যমে ইসলামটাকে ক্ষতিগ্রস্ত করার জন্য আপনার পায়তারা চলতেছে। বেশি দিনের কথা না, চোদ্দশো বছর। অনেক ধর্ম আছে আজকের থেকে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার বছর আগের। তো এই আপনার আমরাও দেখছি, আপনারাও দেখছেন যে আপনার বাপ দাদা বাড়িতে যখন নতুন একটা ধান কাটতো, সুন্দর একটা দোয়া খায়রাত করার জন্য মসজিদের মুন্সিকে না খাওয়াইয়ে তারা সেই নতুন ধানের ভাত খাইতো না, সুন্দর করে একটা মিলাদ পড়তো। একজন নতুন একটা বাড়ি করছে, নতুন বাড়ি উদ্বোধনে থাকার আগে এলাকার দুই চার পাঁচজন ময় মুরব্বী ডেকে তাদের দোয়া নিত, মিলাদ পড়তো। কত সুন্দর সেই সিস্টেমগুলো এমনভাবে আজকে উড্ড হয়ে যাচ্ছে, এমনভাবে তারা এসবকে না করে দিচ্ছে যে যদি আপনার চল্লিশে না থাকে, মিলাদ না থাকে, কিয়াম না থাকে, আপনার সম্মিলিত মোনাজাত না থাকে, তাহলে আপনার ইসলাম থাকলোটা কি? এই শুধু নামাজটাই, পাঁচ ওয়াক্ত নামাজটাই, এটাই কি ইসলামের মূল অংশ? কোথাও কি শুধু নামাজ সম্বন্ধে, খালি একমাত্র নামাজ সম্বন্ধে বলা আছে যে নামাজটা পড়লেই জান্নাতি? না, তার সাথে আরো অনেক কিছু আছে।
তে এসব থেকে আমাদেরকে দূরে রাখার চেষ্টা করতেছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি ইসলামের মূল তন্ত্রে যদি কেউ যদি ঢুকতে চায়, প্রবেশ করতে চায়, তাহলে সত্যিকার অর্থে যারা কামেল মুর্শিদ, কামেল গুরু, তাদের কাছে গেলে আপনার আপন দেহের তথ্য আপনি পাবেন। তাছাড়া অন্য কোথাও আপনি গেলে এই ধর্মের আপন তথ্য আপনি পাবেন না, তারা এগুলো দিতে পারবে না, তারা আপনাকে সঠিক জিনিসের সন্ধান দিবে না, কারণ তারা নিজেরা ভেজালের মধ্যে পরিপূর্ণ। তাই সঠিক কথা আমরাও বলতে পারি না। সূরা বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াতে, সূরা বাকারার একশো পঁচাত্তর নম্বর আয়াতে, মাইদার একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে, ইয়াসিনের একুশ নম্বর আয়াতে বেতন নেওয়া, বেতনের বিনিময়ে কোনো ইবাদতের শিক্ষা দেওয়া, আল্লাহর আয়াতকে বিক্রি করা। আল্লাহ বলতেছেন, যারা আমার আয়াতসমূহকে স্বল্প মূল্যে বিক্রি করে তাদের পেটে আগুন ব্যতীত কিছু যায় না, তাদের সঙ্গে আল্লাহ পাক কিয়ামতের দিন কথা বলবেন না, তাদের জন্য রয়েছে প্রচণ্ড আযাব। কিন্তু এইসবকে বাদ দিয়ে তারা দেখেন ওয়াজ নসিহত থেকে শুরু করে যাহা কিছুই করুক, জালালি খতম থেকে সব কিছুতেই এই মাল পানি, এটা ছাড়া কেউ নাই। তে খুব সাবধান, তরিকের মধ্যে ভণ্ড আছে, পীর ফকিরদের মধ্যে অনেক ঝামেলা আছে। এখানে যেহেতু এখানে সত্য আছে, তাই সত্যের পাশাপাশি এখানে একটু ডিস্টার্বও পাবেন। তো যেখানে ডিস্টার্ব পাবেন সেখানে যাবেন না। তবে সত্যিকার অর্থেই যারা মারফতপন্থী, তরিকাপন্থী, তাদের মাঝে কোনো ডিস্টার্ব নাই, তাদের কাছে যাবেন, গেলে আপনি আসল রহস্যটা উদ্ঘাটন করতে পারবেন।